Dhaka বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা শুরু থেকেই নানা জটিলতার মধ্যে পড়েন। সমস্যা সমাধানে রাজপথ দখল করে আন্দোলনও করেন তারা। তবে সবশেষ আন্দোলনে ঢাবির অধিভুক্ত থেকে মুক্তি পায় রাজধানীর সাত কলেজ। নানা চড়াই উতরাই পেরিয়ে অবশেষে সেই ফসলও ঘরে তুলেছে শিক্ষার্থীরা। এবার অপেক্ষা সাত কলেজ ঘিরে নতুন বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা, এমনই খবর এখন গণমাধ্যমে ঘুরপাক খাচ্ছে। ঢাকার সরকারি সাত কলেজের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় গঠনের পরিকল্পনা চূড়ান্ত পর্যায়ে। তবে শিক্ষার্থীদের কৌতূহল, নতুন বিশ্ববিদ্যালয়ের নাম কি হবে? ষোলো মার্চ বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কনফারেন্স রুমে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হবে। ইউজিসির চেয়ারম্যানের সভাপতিত্বে এ সভায় সাত কলেজের ছাত্র প্রতিনিধিদের সঙ্গে মতবিনিময় করা হবে বলে জানা গেছে। এদিকে শিক্ষার্থীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। এতদিন ধরে পরিচয় সংকট ও প্রশাসনিক জটিলতায় ভোগার পর অবশেষে নিজেদের স্বতন্ত্র পরিচয় পেতে যাচ্ছে তারা।
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে। Mona Lisa sanitary napkin.
শিক্ষার্থীদের মতে, সাত কলেজের শিক্ষার্থীদের পড়াশোনার মান উন্নয়নে বিশ্ববিদ্যালয় গঠনের বিকল্প ছিল না। বিশ্ববিদ্যালয়ের নামকরণ শুধু একটি আনুষ্ঠানিকতা নয়, এটি সাত কলেজের ভবিষ্যতের পরিচয় বহন করবে বলে জানান এক শিক্ষার্থী। ঢাবি অধিভুক্ত হওয়ার পর থেকেই সাত কলেজের শিক্ষার্থীরা নানা সমস্যার মুখোমুখি হয়েছেন। একাধিকবার তারা রাস্তায় নেমে আন্দোলন করেছেন পরীক্ষার ফল বিপর্যয়, শিক্ষক সংকট, পাঠদানের সমস্যা সহ নানা ইস্যুতে। অবশেষে সরকার তাদের দাবি বাস্তবায়নের পথে এগিয়েছে। তাদের আশা, এবার হয়তো সব ধরনের জটিলতা থেকে মুক্তি মিলবে। মাজহারুল আলম, কালের কণ্ঠ।